বেলে মাছ রান্না করেছি টমেটো আলু দিয়ে। আজকে রান্না করব বেলে মাছ। এখানে ছোট সাইজের বেলে মাছ নিয়েছি, একদম টাটকা। মাছগুলো আমি এবারে কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো দেখেন মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সাথে কেটে নিয়েছি আলু আর নিচ্ছি নিয়েছি দুটো টমেটো। তো টমেটো আলু দিয়ে রান্না করব। তো রান্না শুরু করে দেই। তো আজকে মাছটা না ভেজেই আমি রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। আর আপনাদের জন্য বলছি, আমি প্রতিটা রান্নায় আদা রসুন ব্যবহার করি, তো সেক্ষেত্রে কেউ বলতে আসবেন না প্লিজ যে আদা দিবেন না, রসুন দিবেন না। এটা আমার পছন্দ, এভাবে আমি রান্না করে খেয়ে অভ্যস্ত। দিয়ে দিয়েছি হলুদ বা হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে রান্নার কালার এবং স্বাদ নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা দূর হবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিব। আর আজকে মাছটা না ভেজেই রান্না করছি। সবসময় আমি মাছ ভেজে রান্না করি, তাই আজকে একটু মাছ না ভেজে রান্না করে আপনাদের দেখাচ্ছি। অনেকেই বলে থাকেন মাছ না ভেজে রান্না করে খেতেও ভালো লাগে, আসলেও তাই। আবারও একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আলুটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো আলু কষানো হয়ে গিয়েছে। এবারে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে আবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। আলু এবং টমেটো কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। যেহেতু মাছটা ভেজে নেইনি সেজন্য মশলার মধ্যে দিয়ে মাছটা ভালো করে নেড়ে দিব।
আলতো করে নেড়ে নেড়ে দিচ্ছি। খুব জোরে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, যেহেতু বেলে মাছ নরম প্রকৃতির মাছ, খুব সহজে ভেঙে যায়। এবার দিয়ে দিচ্ছি পানি। এই পানিতে মাছ আলু সিদ্ধ হবে এবং ঝোলটাও হবে। এবার ঢেকে দিব। যখন ফুটে উঠবে ঢাকনা খুলে নেড়ে দিব হালকাভাবে। আবারও ঢেকে দিচ্ছি। মাছ এবং আলু সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রান্না করব। ঢাকনা খুলে আবার নেড়ে দিচ্ছি। মাছ এবং আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। শীতের দিনে ধনিয়া পাতা কুচি দিয়ে রান্না করা যে কোনো তরকারি খেতে ভালো লাগে। তো আমার রান্না হয়ে গিয়েছে বেলে মাছ টমেটো আলু দিয়ে ঝোল। কেমন লাগলো আজকের রান্নার রেসিপিটি অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।